ছেলে বিয়ে করছে এক কোটিপতির মেয়েকে। ছেলে ছিল গরিবের ছেলে, মেয়ে হচ্ছে কোটিপতি। তো ওই ছেলের আবার শ্বশুর নেই, শুধু শাশুড়ি আছে। তো সে এটা জাইনা শুনেই তার বাবা মাকে ওই মেয়েকে বিয়ে করার জন্য সে প্রস্তাব পাঠায়। পাঠানোর পর বিয়ের কথাবার্তা সব কিছু আলোচনা হয়। হওয়ার পর ছেলে জাইনা শুনেই আপনার বিয়ে করার জন্য ওই তার বাবা মাকে পাঠায়। ছেলে হচ্ছে একদমই নিম্ন স্তরের ছেলে, তবে ছেলে খুব হ্যান্ডসাম, খুবই সুন্দর, একদম প্রিন্সেস বললেই চলে। সেই ছেলে মেয়েকে বিয়ে করে। কেন করে? সম্পত্তির লোভে। তার শাশুড়ির অনেক সম্পত্তি, অনেক সয় সম্পত্তি, এই কারণে সে তার মেয়েকে বিয়ে করে। করার পর বিয়ের এক মাস পর ছেলে তার বন্ধু বান্ধব নিয়ে তার শাশুড়িকে বহু দূরে নিয়ে যায়। নিয়ে যাইয়া মাইরা বস্তা ভইরা ফালাই দিয়ে আসে। কারণ জানে সয় সম্পত্তি এখন যদি শাশুড়ি থাকে তাহলে সয় সম্পত্তি সে নিজের হাতে আনতে পারবে না। এই জন্য সে কী করছে, তার বন্ধু বান্ধব নিয়ে তার শাশুড়িরে বহু দূরে নিয়ে গেছে। শাশুড়ি, মা চলেন আজকে ঘুরতে যাব আপনাকে নিয়ে, আমরা লং জার্নিংয়ে যাব, লং গাড়ি ভাড়া করছি, ওদের নিজেদেরই গাড়ি আছে, সেই গাড়ি দিয়ে আমরা আজকে বহু দূর ঘুরতে যাব। তো শাশুড়ি মনে করছে আমার জামাই তো খুব ভালো পাইছি, ছেলে খুব ভালো। তো সেই ছেলে কি করছে, তার শাশুড়িকে নিয়ে বহু দূর চলে গেছে একটা নির্জন জায়গায়, যেন কেউ জানতে না পারে এই জায়গায় কোনো মানুষ খুন হয়েছে বা কোনো মানুষ মারা গেছে, কেউ যেন জানতে না পারে। ছেলে এমন একটা নিরিবিলি পরিবেশে তাকে নিয়ে যায়, ওই মুরব্বিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাকে টুকরা টুকরা করে বস্তায় ভরে নদীতে ফালাই দিয়ে তারপরে বাড়িতে আসে। আসার পর এখন রাত হয়ে গেছে অনেক, মেয়ে তো টেনশন করতেছে, কি ব্যাপার আমার মা এখনও বাড়ি ফিরে নাই, বাড়িতে আসে নাই, আমার মা তো কখনো এত দেরি করে না, কি হয়েছে? মেয়ে কি করছে, পুলিশের কাছে যায় থানায় কেস করছে, আমার মারে সম্পত্তির লোভে কেউ হাইজ্যাক করছে বা কিডন্যাপ করছে, আপনারা তদন্ত করেন ব্যাপারটা। মেয়ে আবার কেস করে দিছে। দেওয়ার পর পরে এখন জামাই তো ভয় পেয়ে গেছে যে সম্পত্তির লোভে তো শাশুড়িরে মারলাম, এখন আমার বউ তো কেস করে দিছে। এখন সম্পূর্ণ তদন্ত পুলিশ করতেছে। তো করার পরে 2, 4, 5 মাস এরকম একটা দমন ছিল, মানে এটা একদমই দমন ছিল, মানে ধরতে পারে নাই, কে মারছে ধরতে পারে নাই।
পরে যখন খালি মেয়ে দেখে তার জামাই যেন কেমন করে, টাকা দেখলেই তার মানে বেহুশ হারায় যায়, মানে টাকা দেখলেই তার মাথার সেন্স হারায় যায়। হ্যাঁ, তখন সে বলে, তুমি কি টাকার জন্য আমাকে বিয়ে করছো নাকি? তুমি টাকা দেখলে একদম হুমড়ি খেয়ে পড়ো, মনে হয় জীবনে টাকা দেখো না, এই ঘটনা কি? মেয়ের ভিতরে একটা সন্দেহ জাগে। জাগার পর তার স্বামী কই যায় না যায় সে পিছনে পিছনে তার স্বামীর পিছে পিছে যায়। যাওয়ার পরে সে যে বন্ধুবান্ধব নিয়ে তার মাকে মারছে, সেই বন্ধুবান্ধবের সাথে একদিন সে বসে বসে আলাপ করতেছে, আমি যে সম্পত্তির লোভে মারলাম, এখন এই সম্পত্তি তো আমার শাশুড়ির নামে না, এই সম্পত্তি হচ্ছে আমার বউয়ের নামে। এখন তোরা কি করস, বউরে মেরে ফেলামু? এই কথা আবার মেয়ে শুনছে, শুনে সম্পূর্ণ ভিডিও করছে, কইরা সেই ভিডিও পুলিশের কাছে নিয়ে পুলিশের কাছে দিছে যে এই যে আসল খুনি বের হয়ে আসছে, আপনারা এটা তদন্ত করে দেখেন, এখন আমারই নিরাপদ নেই, আমার জানেরই নিরাপদ নেই। তখন মেয়ে কি করে, বুদ্ধি করে ওই ছেলেদের কাছে কোনো সাড়া শব্দ না দিয়ে সে ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরে তাদের সব কথা ধরা উঠার পর তারপরে ওই ভিডিওগুলো নিয়ে পুলিশের কাছে যায় জমা দেয়। পুলিশ তখন সব কথা শুনে, শোনার পর পুলিশের আবার এইটা বলে দিয়ে আসে, আপনারা রাত্রে যাবেন, রাত্রে 1টায় আপনারা যাবেন আমার বাড়ি, কারণ সে রাত্রে 1টায় ড্রিঙ্ক করে নেশা করে বাড়িতে ফিরে, কারণ সে শ্বশুর বাড়ির আরাম আয়েশ পাইছে তো, ফকিন্নির পোলা, এখন সে এভাবেই তার চলাফেরা। তো এখন আপনারা যাবেন হচ্ছে রাত্রে 1টায়, সে 1টার সময় ড্রিঙ্ক করে বাসায় আসে। তো পুলিশ গেছে, যাওয়ার পরে একদম হাতে নাতে ধরছে, ধরে একদম যাবজ্জীবন কারাদণ্ড তাকে দেওয়া, ফাঁসি দেয় নাই, যাবজ্জীবন কারাদণ্ড, মানে যাবজ্জীবন সে জেলে থাকবে। ওই যে একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, অতিরিক্ত লোভ করছে, এই জন্য এখন পাপ ভোগ করতে হবে। এটাই হচ্ছে বাস্তব কথা, এটা হচ্ছে সত্য কথা। অতি লোভ করতে হয় না, কখনোই অতি লোভ করতে হয় না। সবসময় একটা কথা মনে রাখবেন, লোভে পাপ পাপে মৃত্যু। অতিরিক্ত লোভ করবেন, আপনার মৃত্যু নিশ্চিত। কম খাবেন, ভালো থাকবেন, ঠিক আছে? লোভ কম করবেন। মানুষ আজকাল আসলে লোভ করে দেখেই মরেও তাড়াতাড়ি, বুঝতে পারছেন?